আমরা গতকাল থেকে প্ল্যান করছিলাম যে আমরা হচ্ছে নাটোর গণভবনে বেড়াতে যাব। তো যেই ভাবনা সেই কাজ। আজকে দুপুরে লাঞ্চ শেষে আমরা সবাই রেডি হয়ে গেছি। বাবুদেরকেও নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, এই ড্রেসটা আগে পরাইনি, আর পায়ে নতুন জুতা পরিয়ে দিয়েছি। তারপর তো তারা এক্সপ্লোর করতেই ব্যস্ত যে পায়ে এটা কি পরিয়ে দিল, আগে তো পা ফাঁকা ফাঁকা লাগতো। তো এখানে একটা আমি ওদেরকে মুখে লোশন দিয়ে দিচ্ছিলাম যে হচ্ছে বাইরে যাব। কিন্তু আল্লাহ কিন্তু উত্তম পরিকল্পনাকারী। আমরা যতই পরিকল্পনা করি না কেন আমাদের পরিকল্পনার পিছনে তার কিন্তু একটা বেস্ট পরিকল্পনা থাকে। তো কি হয়েছে আমাদের সাথে জানতে হলে ফুল ভিডিও দেখবেন, আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই কিন্তু ফলো দিয়ে দিবেন। তো এখানে মাশাআল্লাহ আমি তাহান বেবিটাকেও রেডি করে দিয়েছি। আর তাহান তো সব থেকে আরামপ্রিয়, দেখেন ও শুধু শুয়ে থাকতে পছন্দ করে, এতই অলস, হাঁটা শিখেও সে হাঁটতে চায় না, মানে হাঁটা শিখেও সে এটা ওটা নিয়ে ঠেলে ঠেলে হাঁটবে, আবার ঝুড়ি দিয়ে হাঁটবে। তো যাই হোক, আমরা এখন বাসা থেকে বের হয়ে গেছি। এখানে আম্মুর কোলে ছিল ইলমান, আর বাবুরা সবার কোলে কোলে ঘুরছিল আর কি, স্পেসিফিক কারো কোলে ছিল না। আর কি আন্দুষ্য দেখেন, হাঁটা শিখে তার কি মাতব্বরি, সে তার বড় আব্বুর সাথে এখানে একদম রাস্তাতে মাস্তানি করছে। আর এই যে তাহান হচ্ছে তার বাবার কোলে আছে। তো আমরা বিসমিল্লাহ বলে অটোতে উঠে গেলাম। আমরা দুটো অটো নিয়েছিলাম কারণ মানুষ বেশি ছিলাম। তো এখানে হচ্ছে আমার জায়ের ছেলে আমার সাথে আছে, আমার ইলমান আছে, আমার ননদ ছিল, আর হচ্ছে আমার হাজব্যান্ড ছিল, আর যে ওদের আপনাদের ভাইয়ার কোলে হচ্ছে তাহান। তো আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম, কারণ আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল, আপনাদেরকে একটু দেখাই। দেখেন জাস্ট মানে আকাশটা এত সুন্দর লাগছিল, আমরা খুব মানে এনজয় করে বলছিলাম যে ঠিক আছে আজকে যাবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, রিলস বানাবো, পিকচার তুলবো, কারণ ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর বাতাস ছিল। কিন্তু একটু পরেই আমাদের সব আনন্দে একদম পানি ঢেলে গেল। আর এই যে যখন যাচ্ছিলাম এই রোড দিয়ে এত সুন্দর বাতাস লাগছিল, জাস্ট বলে বোঝাতে পারবো না। দেখেন আমি দিন দিন হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা মানে নাটোরের প্রেমে পড়ে যাচ্ছি। বিয়ের পর পর কিন্তু আমার একদমই ভালো লাগতো না, মানে আমি ঘুরে শান্তি পেতাম না, কিন্তু এখন হচ্ছে আমার এইখানে বেশি মজা লাগে। রাজশাহীতে যখন যাই তখন খুব একটা বেশি আমার মজা লাগে না, এখন কেন জানি না, বুঝি না। তো এই যে কথা বলতে বলতে আমরা চলে এসেছি দীঘাপতিয়া না গণভবন। এটা নাটোরের হচ্ছে একটা বিখ্যাত প্লেস। ভিতরে স্পটটা এত বেশি সুন্দর যেটা আপনারা যারা ঘুরেছেন তারা জানেন। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করবো আজকে ভিতরের স্পটটা। কিন্তু দেখেন আমরা ঢুকার সাথে সাথে একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কি আর করা, তো আমরা টিকিট কেটে ওখানে ওয়েট করছিলাম। আর এই বৃষ্টির মানে ওয়েদারে যখন ঢুকার আগ মুহূর্তে মেঘলা ওয়েদারে এত সুন্দর লাগছিল গণভবনটা, তখন আমরা জানতাম না যে আমাদের সাথে কী হতে চলেছে। তারপরে এই যে দেখেন কি পরিমাণ ঝুম বৃষ্টি, আপনাদের ভাইয়া ছিল এই ছাতার তলে, আমরা ছিলাম ওই টিনের তলে। তো ওখানে ফোন টোন বের করিনি, কারণ মানুষের কি গ্যাদারিং আর এত বৃষ্টি, আমরা দেড় ঘন্টা ওইখানে ওয়েট করেছি। পরবর্তীতে এত বৃষ্টি হয়েছে যেখানে এক পা পর্যন্ত পানি, মানে স্যান্ডেল পরলে আপনার পা দিলে আপনি যতখানিটা ভিজবে অতখানি শুধু পানি। আর বাবুরা গরমে প্রচুর বিরক্ত হচ্ছিলো, ভিজে যাচ্ছিলো, তাই আমরা আর ওয়েট করিনি। বৃষ্টিটা যখন একটু দেড় ঘন্টা পর যখন একটু থামলো, তাও হচ্ছিলো, তখন আমরা দুইটা অটো আবার নিয়ে বাসায় চলে আসি। কিন্তু ওইখানে যে আমরা টিনের তলে ছিলাম, ওইখানে প্রত্যেকটা যারা মহিলারা ছিল, আপুরা, ওরা বাচ্চাদেরকে এত পছন্দ করেছে মাশাআল্লাহ, সবার কোলে কোলে ওরা ঘুরেছে। আর মাশাআল্লাহ আমার বাচ্চাগুলো খুব ফ্রেন্ডলি, যখন যে হাত পাতে সবার কোলেই চলে যায়। আপনি যদি কখনো হাত পাতেন সে আপনার কোলেও চলে যাবে। তো যাই হোক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আমরা এর আগে তিনবার গণভবনে গিয়ে আমাদের বিভিন্ন বিভিন্ন কারণে আমরা ঢুকতে পারিনি। তো গণভবনটা আমাদের ভাগ্যে আপাতত নাই, দেখা যাক কবে আল্লাহ রিজিকে আমাদের লিখে রাখে। তো আজকে এই মন খারাপ নিয়ে শুধু আমাদের বাইরে বের হয়ে বৃষ্টিতে ভিজাই হলো, আর ঘুরতে পারলাম না ভিতরে এত সুন্দর লোকেশনে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।